জিন্দাবাদ নরেন্দ্র মোদী জিন্দাবাদ আপনারা সবাই জানেন আমাদের রাজধানী দিল্লি বিধানসভায় ভোট ছিল সেই ভোটে দিল্লির মানুষ দুহাত ভরে বিজেপি ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছে এবং সেখানে আপ যে দল ছিল যারা কর্মদার ছিল তাদের দুর্নীতি এবং তারা অনেক মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল কিন্তু মানুষ যখন গর্জে ওঠে তখন কোন কাজে দেয় না সেটা দিল্লিবাসী প্রমাণ করে দিল আগামী দিনে আমাদের পশ্চিমবাংলাও সেই ঝড় আসবে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ বিজেপি সরকার হবে আমরা আপা ময় দিল্লিবাসীকে যেমন আমরা শুভেচ্ছা জানাই ঠিক তেমনি সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমরা শুভেচ্ছা জানাই তার সাথে পশ্চিমবঙ্গবাসীর আপিল দিল্লি যেভাবে দেখিয়েছে আগামী দিন আমাদেরও দায়িত্ব যে পশ্চিমবাংলায় ডবল ইঞ্জিন সরকার করতে হবে আপনি তো নিজেও দিল্লিতে প্রচারে ছিলেন সেখানকার বলবেন খুবই ভালো এবং খুব সুন্দর শান্তিপূর্ণ ভোট হয়তো আমরা জিতেছি তবুও বলছি দিল্লির পরিবেশ একদম সম্পূর্ণ আলাদা একদম শান্তিপূর্ণ ভোট হয়েছে এবং মানুষ তার রায় ইভিএম এর মাধ্যমে দিয়েছে এবং সেখানে ভারতীয় জনতা পার্টির বিপুল জয় হয়েছে সামনে বছরই তো আমাদের বিধানসভা নির্বাচন সেখানে কতটা শান্তিপূর্ণভাবে ভোট হবে মনে করছেন সেই বিধান দেখুন পশ্চিমবঙ্গে ভোটের পরিস্থিতি আপনারা সবাই জানেন আমরা নির্বাচন কমিশনের প্রতি আশাবাদী যে তারা শান্তিপূর্ণ ভোট করাতে সক্ষম হবে দাদা আজকে দিল্লির জয় আপনি যেমন আনন্দে আত্মহারা হয়ে কালিয়াগঞ্জের মানুষকে লাড্ডু খাওয়াচ্ছেন তো আপনার পাশাপাশি বিধায়কও দেখা যাচ্ছে না কারণ আপনাদেরই তো বিজেপির বিধায়ক ওদের এখন যখন দিল্লিতে যে যার মতো আমাদের সেশন চলছে তা আমাদের আমরা চলে আসছি এখানেও যারা বিধায়ক